হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার বাড়ি বর্তমানে মসজিদুল খলিফা হযরত আলী নামে মসজিদ তৈরি হয়েছে। আর এটা হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, এখন বর্তমানে মসজিদ। আর এই পাশে আছে হলো এটা মসজিদে গামামা। এখানে মূলত মদিনায় এই জায়গাটাই একটা মাঠ ছিল, ঈদের নামাজ হতো। আর এক সময় মসজিদ মদিনায় যখন খরা হয় ওই সময় এখানে বৃষ্টির জন্য নামাজ পড়ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে মসজিদটা নির্মাণ হয়েছে, মসজিদে গামামা। আর মসজিদ আছে ওই সামনে গেলে মসজিদে বেলাল আছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়ি আছে, ওখানে একটা মসজিদ তৈরি হয়েছে। মূলত মসজিদগুলো অন্য কোনো নামাজ হয় না, এগুলো মসজিদ বন্ধ থাকে। এই তিনটা মসজিদ খোলা আছে, দর্শনার্থী যারা আছে তারা এখানে ঢুকে দুই রাকাত করে নামাজ পড়ে। তিনটা মসজিদ একই জায়গায় পাশাপাশি। এই যে মসজিদে নববী, এদিকে কবুতর, এগুলো হলো মদিনার পাখি। মাশাআল্লাহ। এই দেখা যাচ্ছে এখান থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাড়ি, কিন্তু অনেক দূর, দেখি দেখাতে পারি কিনা। এই কোনা দিয়ে সোজা ওই বিল্ডিং এর শেষ মাথায় যেটা দেখা যাচ্ছে, জানি না দেখা যাচ্ছে কিনা, রোদে আমিও দেখতে পাচ্ছি না স্ক্রিনের পর কিছু।
বেলাল অবশ্য বেলাল বেলাল রাদিয়াল্লাহু তাআলা
হ্যাঁ, ও ও দূরে যে গম্বুজ দেখা যাচ্ছে একটা, ওইটা হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর বাড়ি ছিল ওখানে, মসজিদে বেলাল এখন। আর ওর সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে ফ্লাইওভারের এই পারে, অনেক দূরে আর কি, এই যেটা দেখা যাচ্ছে এইটা হলো মসজিদে, এটা হলো ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাড়ি ছিল, ওখানে এখন মসজিদ। এটা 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 কার? হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু আনহুর বাড়িটা কোথায়?
এখন যাব আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, ওখানে একটা মসজিদ এখন তৈরি হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বাড়িটা একটু দূরে।
सब होटल में ही पाकिस्तानी है, लेकिन पाकिस्तान का होटल तो उधर बंगाली होटल है बहुत।
হ্যাঁ, আমরা এখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার বাড়ি। এখন এটা এইটা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি ছিল।
ये हज़रत उमर रज़ियल्लाहु तआला का घर।
এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি ছিল। এখন এখন এটা মসজিদ তৈরি করছে। সম্ভবত ওসমানী খেলাফতের সময় মসজিদগুলো নির্মাণ করা পাথর দিয়ে। পাথর পাথর মসজিদ বন্ধ, এই মসজিদ বন্ধ।
ভিডিও করো তাহলে বিশ্বাস করবে।
মসজিদ ওমর বিন আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা।